প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। শীতের এই উষ্ণ সন্ধ্যায় তোমাদেরকে ফুলেল শুভেচ্ছা। আজকে আমাদের আলোচ্য বিষয় নিলস বোর পরমাণু মডেল। বিজ্ঞানী নিলস বোর উনিশশো তেরো সালে রাদারফোর্ডের মতবাদের কিছু ত্রুটি সংশোধন করে একটি মতবাদ প্রদান করেন, কিছু তত্ত্ব প্রদান করেন বা কিছু স্বীকার্য প্রদান করেন, যাকে নিলস বোর পরমাণু মডেল বলা হয়। মনে রাখবে, এটা আবিষ্কৃত হয় উনিশশো তেরো সালে। তো বিজ্ঞানী নিলস বোরের স্বীকার্যগুলো আমি এখানে সুবিধার জন্য আগেই লিখে রেখেছি, কারণ ক্লাসটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করলে ভালো হয়। স্বীকার্য বা তথ্যসমূহ। প্রথমে বলা হয়েছে যে নির্দিষ্ট কক্ষপথ, এলোমেলো কক্ষপথ নয়, নির্দিষ্ট কক্ষপথ। অর্থাৎ ইলেকট্রনগুলো নিউক্লিয়াস যদি আমাদের এটা হয়, তাহলে নিউক্লিয়াসের ভিতরে থাকে প্রোটন ও নিউট্রন, আর এর বাইরে থাকে ইলেকট্রন। এটা একটা কক্ষপথ, এটা একটা কক্ষপথ, এটা একটা, এটা একটা। তাহলে বিভিন্ন কক্ষপথ আছে। তো বিভিন্ন কক্ষপথে নির্দিষ্ট সংখ্যক ইলেকট্রন থাকে, অর্থাৎ ওই ইলেকট্রন নির্দিষ্ট সংখ্যক ইলেকট্রনের গন্তব্য নির্দিষ্ট কক্ষপথে। এই কথাটা তোমাদেরকে বোঝানো হচ্ছে। যেমন আমাদের প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকবে দুটা, দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন থাকবে আটটা, তৃতীয় কক্ষপথে ইলেকট্রন থাকবে আঠারোটা, চতুর্থ কক্ষপথে ইলেকট্রন থাকবে বত্রিশটা। তাহলে নির্দিষ্ট কক্ষপথ মানে প্রথম কক্ষপথ, সেখানে ইলেকট্রন থাকলো এক দুইটা, দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন থাকলো আটটা, তৃতীয়তে আঠারোটা, চতুর্থতে বত্রিশটা। এটাই বিজ্ঞানী নিলস বোর তার স্বীকার্যে প্রথমে বলেছেন। দ্বিতীয়ত শক্তির কোয়ান্টাইজেশন। শক্তির কোয়ান্টাইজেশন শক্তির কোয়ান্টাইজেশন কি? যে ইলেকট্রনগুলো, এটা নিউক্লিয়াস, তার বাইরে তো ইলেকট্রনগুলো বিভিন্ন কক্ষপথে ভ্রমণ করে, সেটা তো তোমাদেরকে আমি বলেছি। তো এই যে প্রথম কক্ষপথে যে ইলেকট্রনগুলো বা দ্বিতীয় বা তৃতীয় বা চতুর্থ বা তার বাইরের যে কক্ষপথে ইলেকট্রনগুলো থাকে, এই ইলেকট্রনগুলো ওই কক্ষপথে থাকা অবস্থায়, ঘূর্ণায়মান অবস্থায় শক্তির শোষণ বা বিকিরণ করে না, শক্তির শোষণ বা বিকিরণ করে না, সেটাই বলা হচ্ছে শক্তির কোয়ান্টাইজেশন, শক্তির কোয়ান্টাইজেশন। তৃতীয়ত বলা হচ্ছে শক্তি শোষণ ও বিকিরণ। এখানে শক্তি শোষণ ও বিকিরণের একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ইলেকট্রন মনে রাখবা নিউক্লিয়াসের যত কাছে থাকবে সেই ইলেকট্রনের সঙ্গে নিউক্লিয়াসের আকর্ষণ শক্তিটা দুর্বল, একটু দূরে যেটা থাকবে তার আকর্ষণ শক্তিটা প্রথমটার চাইতে একটু বেশি শক্তিশালী। আরেকটু দূরে ধরো যে তৃতীয়তে যেগুলো ইলেকট্রন থাকবে সেগুলো প্রথমটা বা দ্বিতীয়টার চাইতে সেই ইলেকট্রনগুলোর শক্তিশালী। এটা হচ্ছে উচ্চ শক্তি স্তর, শক্তিশালী হলে উচ্চ শক্তি স্তর হবে। চতুর্থটা আরো বেশি উচ্চ শক্তি স্তর, এখানকার ইলেকট্রনগুলো আরো বেশি শক্তিশালী। এখন ইলেকট্রন যখন এটা তাহলে কি উচ্চ শক্তি স্তর, উচ্চ শক্তি স্তর এটা, আর এটা হচ্ছে নিম্ন শক্তি স্তর, নিম্ন শক্তি স্তর। এখন আমাদের ইলেকট্রন যখন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে যাবে তখন সে কি করবে? শক্তির শোষণ করবে, শক্তির শোষণ করবে। আর ইলেকট্রন যখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে আসবে তখন ইলেকট্রন শক্তি বিকিরণ করবে। এটাই বলা হচ্ছে শক্তির শোষণ বা বিকিরণ। ডি নাম্বারে বলা হচ্ছে চতুর্থত কৌণিক ভরবেগের কোয়ান্টাইজেশন, কৌণিক ভরবেগের কোয়ান্টাইজেশন। তো কার কৌণিক ভরবেগ, কার কৌণিক ভরবেগের কোয়ান্টাইজেশন? ইলেকট্রনের কৌণিক ভরবেগের কোয়ান্টাইজেশন। এখন ইলেকট্রনের কৌণিক ভরবেগ, ইলেকট্রনের কৌণিক ভরবেগ বলা হচ্ছে যে এই কথাটার অর্থ ইলেকট্রনের কৌণিক ভরবেগ একটি নির্দিষ্ট মানের, নির্দিষ্ট একটা মান, নির্দিষ্ট মানের গুণিতক। ধরো যে যেমন মানটা যদি দুই হয় তাহলে এই ইলেকট্রনের কৌণিক ভরবেগ কি হবে? এই দুইয়ের গুণিতক হবে। তাহলে দুই, দুইয়ের পরে কত হবে? চার, চারের পরে কত হবে? আট, এইভাবে, তাই না? এটা গুণিতক এইটা। তাহলে মূলত বিজ্ঞানী নিলস বোর তার পরমাণু মডেলে উনিশশো তেরো সালে যে কথাটা বলেছেন সেটা একসঙ্গে বলা যায় ইলেকট্রনগুলো নির্দিষ্ট কক্ষপথে পরিভ্রমণ করে, শক্তির কোয়ান্টাইজেশন ঘটে, শক্তির শোষণ ও বিকিরণ ঘটে, আবার কৌণিক ভরবেগের কোয়ান্টাইজেশন ঘটে। এটাই হচ্ছে বিজ্ঞানী নিলস বোরের পরমাণু মডেল। প্রিয় বন্ধুরা, এবার আমরা আলোচনা করব নিলস বোরের পরমাণু মডেলের সীমাবদ্ধতাগুলো নিয়ে। নিলস বোরের পরমাণু মডেলেরও কিছু সীমাবদ্ধতা আছে। তিনি সবগুলো ব্যাখ্যাই দিতে পারেননি। যে ব্যাখ্যাগুলো দিতে পারেননি সেগুলোই হচ্ছে নিলস বোরের পরমাণু মডেলের সীমাবদ্ধতা। এখানে বলা হচ্ছে তোমাদের একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর জন্য প্রযোজ্য নয়। এটা হাইড্রোজেনের ক্ষেত্রে প্রযোজ্য, এটার ক্ষেত্রে প্রযোজ্য, হাইড্রোজেনের ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু যখন আমাদের অক্সিজেন থাকবে, অক্সিজেনের ক্ষেত্রে প্রযোজ্য নয়। আমাদের এক নাম্বার সীমাবদ্ধতায় যেটা আছে, একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর জন্য প্রযোজ্য নয়। হাইড্রোজেন এক ইলেকট্রন বিশিষ্ট, এর জন্য প্রযোজ্য নিলস বোরের মডেল। কিন্তু অক্সিজেন একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু, এটার ক্ষেত্রে নিলস বোরের তত্ত্বটা প্রযোজ্য নয়। দ্বিতীয়ত বলা হচ্ছে একাধিক ইলেকট্রনযুক্ত পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে পারে না। একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু, যেমন ধরো যে তোমার এটা, এটার ক্ষেত্রে বলি নাইট্রোজেন, নাইট্রোজেন একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু। এই একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু এর বর্ণালী ব্যাখ্যা করতে পারে না, এর বর্ণালীটা ব্যাখ্যা করতে পারে না। এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর ক্ষেত্রে পারে বর্ণালী ব্যাখ্যা করতে। আবার হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতিকে লঙ্ঘন করে, হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতিকে লঙ্ঘন করে। তাহলে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতিটা কি? যে একই সাথে একটা পরমাণুর বা একটা কণার অবস্থান ও ভরবেগ নির্ণয়, এটা হচ্ছে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। তো অনিশ্চয়তা, হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি কি লঙ্ঘন করে মানে কি, সে একটি পরমাণুর বা একটি কণার একই সাথে অবস্থান এবং ভরবেগ নির্ণয় করতে পারে না, এটাই হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতির লঙ্ঘন। তাহলে কি করে যে একটি পরমাণু, যেমন ধরো যে সালফার, তো একটি পরমাণুর যেমন সালফার তোমাদের একটি পরমাণুর একই সাথে একই সাথে একই সাথে অবস্থান, সে আসলে কোথায় অবস্থান করতেছে সেই পরমাণুটা এবং তার ভরবেগ কত, ভরবেগ এটা নির্ণয় করতে পারে না, যার কারণে সে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতিকে লঙ্ঘন করলো।
চতুর্থত, ইলেকট্রনের তরঙ্গ ব্যাখ্যা করতে পারে না। চতুর্থ নাম্বারটা তোমাদের ইলেকট্রনের তরঙ্গ। তরঙ্গ মানে ওয়েভ। তরঙ্গ কি? এরকম তরঙ্গ, এগুলো এগুলো হচ্ছে ইলেকট্রনের তরঙ্গ। ইলেকট্রন তো সোজা পথে যায় না, ওয়েভ আকারে যায়, তরঙ্গ আকারে যায়। এগুলো হচ্ছে তরঙ্গ। এই তরঙ্গগুলোকে বিজ্ঞানী নিলস বোরের তত্ত্ব দ্বারা ব্যাখ্যা করা যায় না। জিম্যান পরবর্তীতে শেষ যেটা সীমাবদ্ধতা সেটা হচ্ছে জিম্যান ও স্টার্ক প্রভাব ব্যাখ্যা করতে পারে না। জিম্যান ও স্টার্ক প্রভাব ব্যাখ্যা করতে পারে না। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে কি যে জিম্যান ও স্টার্ক প্রভাব ব্যাখ্যা করতে পারে না। তো জিম্যান ও স্টার্ক প্রভাব কি? এটা হচ্ছে চৌম্বক ক্ষেত্র এবং বৈদ্যুতিক বৈদ্যুতিক ক্ষেত্রের উপস্থিতিতে উপস্থিতিতে বর্ণালী ব্যাখ্যা করতে পারে না। জিম্যান ও স্টার্ক প্রভাব ব্যাখ্যা করতে পারে না, তার মানেটা হচ্ছে কি যে চৌম্বক ক্ষেত্রের উপস্থিতিতে সে বর্ণালী ব্যাখ্যা করতে পারবে না এবং বৈদ্যুতিক ক্ষেত্রেরও উপস্থিতিতে সে বর্ণালী ব্যাখ্যা করতে পারবে না। তো আমাদের আজকের যে আলোচ্য বিষয় ছিল নিলস বোরের পরমাণু মডেল, যেটা উনিশশো তেরো সালে আবিষ্কৃত হয়েছিল, এবং নিলস বোরের পরমাণু মডেলের সীমাবদ্ধতা, আমি যথাসম্ভব তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম।
তোমরা আবার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে আমি কি কি বলেছি সেগুলো অবশ্যই তোমরা করায়ত্ত করতে পারবা, বুঝতে পারবা। তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে বোঝার ক্ষেত্রে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবা, সে অনুযায়ী আমি তোমাদেরকে রিসলভ করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দিও, তোমাদের বন্ধুরা যেন দেখতে পারে। ধন্যবাদ, ভালো থেকো।